দশটা দশটা বলছে তো, এখন দশটা বাজে।
দাদা দাদা
দাঁড়া একটু বাদে কর, দাঁড়া এক সেকেন্ড।
পবিত্র প্রেম ভালোবাসা তো পবিত্র।
হ্যাঁ দাদা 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 বীজপুর বিধানসভার মধ্যে ত্রিপর্ণার পুজো একটি উল্লেখযোগ্য পুজো, শুভ উদ্বোধন হলে আজ কি বলবেন?
ত্রিপর্ণ যে কর্ণধার আমাদের মাননীয় আমাদের কবি সরকার মহাশয়, দীপন দত্ত রয়েছেন, অনেকেই রয়েছেন, সকলকে আমার অভিনন্দন শুভেচ্ছা। তারা খুব সুন্দর আজকে সাবমেরিনে করেছে, ভেতরটা খুব দারুণ, এসি ব্যবস্থাও রয়েছে, মনে হবে কি জলের তলায় আমরা চলে গেছি, এত সুন্দর দৃশ্য। সাথে সাথে বলাকা শিশুমহল আমাদের তারাও পুজো করেছে, সেখানে শুভঙ্কর ঘোষও রয়েছে, তার পাড়ার পুজো, আমাদের চেয়ারম্যান হালিশহরের, সেটাও পিরামিড করেছে, মিশরের পিরামিড। সেটাও মিশরে যে আমরা ঢুকে পড়েছি, সেটা সেই এনভায়রনমেন্টটা ওখানটা দারুণ হয়েছে। তো আমি সকলে আপনাদের এই সংবাদ মাধ্যমে সকলের কাছে অনুরোধ করব কি বলাকা শিশুমহল যখন আপনারা দেখবেন, সাথে সাথে ত্রিপর্ণেরও সাবমেরিন দেখবেন, কেন দুটোই খুব দারুণ পুজো হয়েছে। আর শারদীয়া সবাইকে আমার শুভেচ্ছা রইল, খুব ভালো করে আনন্দ করবেন, সবাই নিজেদের মধ্যে প্রেম ভালোবাসা রাখবেন, মানুষ মানুষের সঙ্গে মানুষ যেন কষ্ট না পায় সেই ব্যবস্থা করবেন, সকলের মুখে হাসি ফোটাবেন। মা দুর্গা যেন সকলের পরিবারকে মানে ভালো রাখে, কল্যাণ করে, সবাই যেন আনন্দে থাকে, এটাই আমার প্রার্থনা।
বীজপুর বীজপুর বিধানসভার মধ্যে ত্রিপর্ণ তথা জেলার মধ্যে একটি আলাদা উল্লেখযোগ্য পুজো, যাকে ঘিরে কিন্তু দর্শনার্থী আলাদা উন্মাদনা থাকে। আজকে শুভ উদ্বোধন হলো, কি বলবেন?
আমার পাশে আমার ভাতৃপ্রতিম শুভঙ্কর ঘোষ আছে, যিনি আমাদের হালিশহরের প্রথম নাগরিক এবং তিনি নিজেও একটা খুব বড় পুজো করে এবং সেই পুজো দেখার জন্য মানুষের ঢল নামে। আমি চাই বীজপুরের সমস্ত পুজো এইভাবে বড় হোক। আর সত্যি কথা বলতে এখন যেই হারে আমাদের অঞ্চলে পুজো হয়, কলকাতার থেকে কোনো অংশে কম না। আমাদের যতগুলো পুজো কমিটি আছে, আমরা হালিশহর পৌরসভার পক্ষ থেকে তাদেরকে প্রচণ্ড রকমভাবে সহযোগিতা করছি এবং চাই উত্তরোত্তর বীজপুরের মানুষ আরও বেশি বড় পুজোর সাথে জড়িত হোক, আরও বেশি মানুষ পুজোর সময় বীজপুরে আসুক তাদের ঠাকুর দেখবার জন্য। আর প্রথমে যা বলার আমার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ বলে নিক।
যে আর কি আমি ছোটোর থেকেই ত্রিপর্ণাতে আসি, বা ছোটোর থেকে জানা ছিল যে ত্রিপর্ণাটা ভালো দুর্গা উৎসব পুজো করে এবং প্রতি বছরই মানুষের চাহিদা পূরণ করে এসছে শারদ উৎসবে। এবছরও কম কিছু নেই, কারণ সাবমেরিন নতুন সাবজেক্ট, অনেক কিছু আমরা দেখি। তারপরে যেমন এবছর হালিশহরে বেশ কিছু বড় পুজো হচ্ছে, ত্রিপর্ণ রয়েছে, যেমন বলাকা শিমল বললো, বুর্জ খালিফা করছে টুবাই দ্বারা, চৈতালি সংঘ, বুর্জ খালিফা করেছে, রামসীতালেন বারোয়ারি সংস্থা খুব ভালো পুজো করেছে।
চৈতালি। রামসীতালেন।
যারা হালিশহরের বাইরের থেকে আসেন, অন্যান্য জেলার থেকে আসেন, আমি তাদেরকে অনুরোধ করব যে কলকাতামুখী কিংবা বনগাঁমুখী যেমন যান, একবার হালিশহরমুখী কিংবা বীজপুরমুখী হয়ে দেখুন। আপনারা যারা আসেন, প্রচুর মানুষ আসে প্রতি বছর, এবছরও যদি আসেন হালিশহরে প্রচুর ভালো ভালো durgapuja হয়েছে, যেখানে দেখলে আপনাদের বাচ্চাদেরও ভালো লাগবে। নতুন নতুন কনসেপ্ট, যেমন ত্রিপর্ণ, এখানে সাবমেরিন হয়েছে, ভেতরের এমন কনসেপ্ট রয়েছে, আমি গিয়ে দেখলাম মনে হচ্ছে একদম সমুদ্রের তলায় রয়েছে, মাছ ভাসছে, শ্যাওলা পড়ে রয়েছে, দুর্গা ঠাকুরটা ওই কনসেপ্টে করা। তো এই থিমের পুজো কলকাতায় যেমন হয়, প্রবীরদা যেটা বলছিল, হালিশহর কিন্তু পিছিয়ে নেই কোনো জায়গা থেকে। যারা হালিশহরে বাসিন্দা তারা তো এনজয় করছেই। আমি নদিয়া ডিস্ট্রিক্ট কিংবা বাইরের কোনো ডিস্ট্রিক্টে যারা জেলার থেকে লোকরা আসেন তাদেরকে বলবো হালিশহরমুখী হয়ে দেখুন, আপনার পরিবারের লোক কিংবা আপনাদের বাচ্চারা এনজয় করে যেতে পারবে হালিশহর থেকে।
দাদা, একদিকে বলাকা শিশু মহল, একদিকে ত্রিপর্ণ, কোথাও কি পাশাপাশি দাঁড়িয়ে কোথাও কি প্রতিযোগিতামূলক চিন্তাভাবনা?
না না, এরকম কোনো ব্যাপার নেই। আমি বলছি ছোট পুজো যারা চার খুঁটির প্যান্ডেলও করে, সেই পুজোটা তার পাড়ার কাছে বেস্ট পুজো। এরকম কোনো ব্যাপার নেই যে পুজোর কোনো কম্পিটিশান। মা দুর্গা সবার কাছে সমান, তার পাড়ার কাছে ছোট আসলেও সেটা মা দুর্গাই এসছে, কিংবা কারণ এটা আমাদের বাঙালির আবেগ, বাঙালির সেন্টিমেন্ট, এই জায়গায় কেউ আঘাত করতে পারবে না। কারণ আমরা চাই যে হালিশহরমুখী হোক মানুষ, তার জন্য ত্রিপর্ণ যেমন করেছে, ত্রিপর্ণকে দেখে আমরাও ইন্সপায়ার হয়েছি, তারপরে আমরা আমাদের ক্লাবে হয়েছে। তো এটা তো অস্বীকার করার নেই, ত্রিপর্ণ বরাবরই বড় পুজোটা ধরে রাখতে পেরেছে। এটা ধরে রাখা চারটিকে আমি নিজে বুঝতে পারি, রাতে আগের থেকে তিন চার দিন রাত থেকে ঘুম আসে না, এরকম একটা পরিস্থিতি হয়। তো প্রবীরদাকে ধন্যবাদ, কারণ প্রবীরদা কন্টিনিউ করে যাচ্ছে কিন্তু পুজোটা। এটা কিন্তু একটা কম ব্যাপার না আর কি। আমরা হয়তো দেখি খুব ভালো লাগছে, কিন্তু তার পিছনের চ্যাপ্টার যেটা রয়েছে না, ওটা খুব টাফ। এবং প্রবীরদা এতদিন ধরে কন্টিনিউ করছে, এবং কাকিমাকে ধন্যবাদ জানাবো, কারণ প্রবীরদা পলিটিক্যালি ইনভলভ অনেকটা, কাকিমা পুরোটা সামলায়, তো ওনাকেও ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর গুছিয়ে সবটা করার জন্য। প্রবীরদা তো আছেই পিছনে অবশ্যই। এবং আমি বলবো হালিশহরমুখী হলে আবারও বলবো, শারদ উৎসবের যে আমেজ, যে আনন্দ, প্রতিটা পরিবার যারা বাইরের থেকে, বাইরের জেলা থেকে আসবেন তারা পাবেন।
ত্রিপর্ণ একটা উল্লেখযোগ্য পুজো জেলা তথা বীজপুরের মধ্যে, সেখানে দাঁড়িয়ে মাননীয় প্রবীর সরকার মহাশয় আপনার হাজবেন্ড এত বড় অক্লান্ত পরিশ্রম করে দর্শনার্থীদের উপহার দেয়, স্ত্রী হিসাবে কি বলবেন?
স্ত্রী হিসাবে বলবো যে যত মানুষকে মানুষকে যত ভালো সেবা দিতে পারবে সেটা চেষ্টা করে, এই তো আর কি, সেবা করুক যতদিন পারবে, অক্লান্ত পরিশ্রম করে যতদিন পারবে করবে, শরীরে যতদিন।
আপনা আমরা যেটা জানলাম যে এই পুজোর পিছনে আপনারও অনেকটা অবদান আছে, আপনিও অক্লান্ত পরিশ্রম করেন,
সে আমি পেছন থেকে, আমি পেছনে।
মানে কেমন লাগছে এত দর্শনার্থীরা আসে?
আম- ভালো লাগে, খুব ভালো লাগে। ওটাই তো আমাদের সাকসেস। যখন আমরা বসে থাকি দেখি প্রচুর ভিড় হয়, লোক আসে, ওটাই আমাদের কাছে মানে সাকসেস আর কি, যে মানে ভালো হয়েছে লোকে বলবে। গত বছর তো প্রচুর প্রচুর মানে ভয় লেগে গেছিলো, এত ভিড় হয়েছিল। হুম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।